আমাদের দেশের অনেক মুসলমান সকালবেলায় উঠে দোকানে ধূপ দেয় বরকত হবে বলে, ঠিক কিনা কথা বলে? ধূপে যদি বরকত হয়, ধূপের কোম্পানির মালিক কত বড় লোক হবে? বড় কষ্ট লাগে না? ধূপ বরকতের জিনিস, ধূপ ইঁদুর মরলে জ্বালাতে হয়, গন্ধ করলে ধূপ জ্বালাতে হয়, মশা কামড়ালে ধূপ জ্বালাতে হয়। ধূপ কখনো বরকতের লেগে জ্বালাতে না। ধূপের যদি বরকত হয় তাহলে আমার আল্লাহকে অবিশ্বাস করা হলো। সমস্ত কিছুর মালিক সকলে জোরে বলুন কে? আরো জোরে বলুন কে? সবের মালিক হচ্ছেন আল্লাহ। তাহলে তার বস্তুর উপরে আপনার বিশ্বাস এলো কি করে? তার সৃষ্টির উপরে আপনি বিশ্বাস করছেন কি করে? আমি ওটাই আপনাকে আজকে বুঝাবো যে মানুষ আসল জায়গা ছেড়ে নকলে পা রেখেছে, ওই জন্য আপনার জীবনে বরকত নেই, ওই জন্য আপনার পরিবারের মধ্যে সুখ নেই। আপনি তো সুখ খুঁজেন কোথায়? আমাদের দেশের লোক পরিবারের সুখ খুঁজে তাবিজে, পানি পড়ায়, তেল পড়ায়, নামাজে রোজাই নয়, আখলাকে চরিত্রে নয়, ব্যবহারে নয়। যেমন আমাদের দেশে বালা মুসিবত এলে, বালা মুসিবত এসেছে, আপনি ভাববেন না আমার ঘরে বালা মুসিবত এলো কি করে? খুব ভালো করে বুঝবেন। আপনাদের এখানে মসজিদ আছে তো? কথা বলে আছে? মসজিদের ইমাম সাহেব আছে না না? এই ইমাম সাহেবের বেতন কত বলে? কথা বলে না? ইমাম সাহেবের বেতন কত? পাঁচ হাজার টাকা। একটা বলবেন পাঁচ হাজার, তিন হাজার, পাঁচ হাজার, তিন আট হয়, তাই না? পাঁচ হাজার বাদ দেন, পাঁচ হাজার টাকা বেতন ইমাম সাহেবের। ইমাম সাহেবের বউ রাস্তায় আপনার বন্ধন লোন আর গ্রুপ লোন করতে যাইতো, কথা বলে না? যাই না, যাই না, যাবার প্রয়োজন লাগে না। তার পাঁচ হাজারে বরকত হয়ে যাচ্ছে। হাওড়া ডিস্ট্রিক্টের একটা ছেলে চার দিন আগে ফোন করে বলছে, হুজুর এত ইনকাম করছি, কত করিস? হুজুর রোজ সাতশো করে, তিন সাতটে কত হয়? কথা বলে না? একুশ হাজার। মাসে একুশ হাজার টাকা রোজগার করে। বলছে হুজুর বরকত পাই না, নামাজ পড়ি। আমরা নামাজ পড়িস বরকত পাস না। আমি বললাম কোথাও গোলমাল হচ্ছে, হয় তুমি চুরি করো, তা না হয় তুমি মদ খাও, তা না হয় গাঁজা খাও, তা না হয় লটারি কাটো, তা না হয় সুদ খাও। বলে হুজুর কিছুই করি না, আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্তে, একটা কাজ করি মাঝে মাঝে লটারি কাটি। আমি বললাম বরকত তো ওখানেই ঢুকে যাবে।
কথাটা বুঝতে পারেন? মাঝে মাঝে লটারি কাটি। আমি তাকে বললাম তোর ইমামের বেতন কত? বলে হুজুর ছ হাজার। আমি বললাম লজ্জা কর, তোর একুশ হাজারে বরকত নেই, তোর ইমাম সাহেব ছ হাজার টাকা ইনকাম করে, তার বউকে বন্ধন লোন করতে হয় নাই, গ্রুপ লোন করতে হয়নি, আল্লাহ তার পাঁচ হাজারে বরকত দিচ্ছে। এরপর শুনেন, বুখারী শরীফের riwayate আছে, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দ্বীনের পথে থাকবে, আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দ্বীনের পথে থাকেন, হালাল মাল খান, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। রুজির মালিক হচ্ছেন আল্লাহ। আপনি চাইবেন না আপনার দাস্তারখানে খাবার চলে আসবে, আপনি চাইবেন না আপনার কাছে খাবার পৌঁছে যাবে, যে চাইবে তার কাছে পৌঁছাবে না। ঠিক কিনা কথা বলে? রুজির মালিক আল্লাহ। এটা যদি জানতে হয়, আমি সেদিনের জলসায় বলেছি, আমাদের দেশে দুটো লোক ছুটে সকালবেলায়। কটা লোক বললাম? কথা বলে না, দুটো। একজন সকালবেলায় আন্ডার প্যান্ট পরে ছুটে সুগার কমাবার জন্য, আর একজন পেটের জন্য ছুটে। ঠিক কিনা কথা বলে? সকালবেলায় গরিব মানুষ উঠে ভ্যানে করে, আমি দেখতে পাই, ক্যানিং থেকে সেদিনে আসছিলাম, বাড়ি যাচ্ছিলাম, রাত তিনটে বেজে গেছে, কলকাতা পার হচ্ছি, ভ্যান চালিয়ে বেচারা ভোরের বেলায় ডাব নিয়ে আসছে, কলকাতায় বেচবে। কেউ কেউ দেখছি মাছের হাড়ি নিয়ে যাচ্ছে। কেন? সে ভ্যান চালাচ্ছে, দুটো টাকা রোজগার করবে পেটের জ্বালায়। আর যখন ধর্মতলা পার হচ্ছি, কত কোটিপতি আর ডাক্তারকে দেখছি বউকে সাথে করে নিয়ে আন্ডারপ্যান্ট পরে খালি ছুটছে। কি হলো বলে ডাক্তারে বলেছে তিন কিলোমিটার হাঁটবি। শয়সু গয়কার র কি কথা বলো না, বানানটা বললাম তো, সুগার। সকালবেলায় কেউ ছুটে সুগার কমাবার জন্য, রোগ ভালো করার জন্য, কেউ ছুটে পেটের জন্য। আমার ভাই, যারা ভাবে টাকায় ইজ্জত পাওয়া যায়, যারাই ভাবেন সম্পদে ইজ্জত পাওয়া যায়, তারা একবার মাথা তুলে দেখুন, ইসলামের ইতিহাস তুলে দেখুন। ফেরাউনের মতো বাদশা, কত সম্পদ, মিশরের বাদশা, আল্লাহ তাকে লাঞ্ছিত করেছে, কিয়ামত পর্যন্ত অভিশপ্ত। মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ পিরামিড করে রাখা আছে। অনেকে কোরআন হাদিস জানে না, কোরআনে আছে কিয়ামত পর্যন্ত ফেরাউনের লাশ যদি পিরামিড না করা হতো, কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় তার লাশটা থেকে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন। তাকে পানি লাইনি, আগুন লাইনি, জমিন লাইনি, আল্লাহ মধ্যস্থলে দাঁড় করিয়েছে। সে তো মিশরের রাজা বললে, যদি পচে গিয়ে দুর্গন্ধ ছাড়ে মমি করে দাও। তাকে যদি মমি না করা হতো, সে এতটাই অভিশপ্ত আমার আল্লাহর কাছে, তাকে কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় রেখে দিতেন আমার আল্লাহ। ফেরাউনের লাশ এখনো যদি কোন বৈজ্ঞানিক, আমি চ্যালেঞ্জ দিলাম, ফেরাউনের লাশটা কাটো, মমিটা ছাড়াবে, তার অক্ষত অবস্থায় তার মাংসগুলো পাবে। এটা চ্যালেঞ্জ, Quran Er Bani. তাকে অক্ষত অবস্থায় রাখবো কিয়ামত পর্যন্ত। সে এতটাই অভিশপ্ত, তাকে কোনো পোকামাকড়ে স্পর্শ করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কতটা শক্তিশালী। নমরুদের মতো নেমক হারাম ইব্রাহিম নবীকে জ্বালাতে চেয়েছিল, সে তার প্রজাদের জুতো খেয়ে মারা গেছে। নাকে মশা ঢুকেছে বললে আমাকে জুতো করে বাড়ি মারি। আল্লাহ কত শক্তিশালী বুঝতে পেরেছে। আপনারা বলুন, আমি ভাইজান আমাকে খানা খাওয়ালো, নাস্তা করালো, অনেক কিছু খাওয়ালো, বলবো না কি কি খেয়েছি। আল্লাহ উনার বরকত দেখ, জানে মালে ইজ্জতে বরকত দেখ, খানা খেয়েছি। আর আমি আপনাকে বলছি, শুনেলেন, কলকাতা আপনাদের কাছে, আমাদের ববি হাকিমের মা মরে গেলে জানাজার নামাজ কে পড়াবে? কথা বলে না, মদন মিত্র তো নাকি? ইমাম সাহেব ছ হাজারের মৌলবি পড়াবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কোন নেতা মন্ত্রী পড়াতে পাবে না। তাইলে তুমি বলছো ইজ্জত পাওয়া যায়? আল্লাহর কসম, কোরআন বলেছে ওয়াত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি যাকে ইচ্ছা করব তাকে ইজ্জত দেব, যাকে ইচ্ছা করব তাকে বেইজ্জতি করব। আমার ভাই শুনেলেন, এটা আল্লাহকে চিনবেন কি করে? আমাদের পার্থবাবু আমাদের মন্ত্রী ছিলেন, এখন জেলের কুঠরিতে। আল্লাহ আবার চাইলে আবার মন্ত্রী হবে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর কসম। ফেরাউনকে জলিল করেছি, বেইজ্জতি করেছি, নমরুদকে বেইজ্জতি করেছি। ইব্রাহিম নবী একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি, আল্লাহ আগুনকে এমন হুকুম দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য সব সময় ভাববেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি যতক্ষণ বাঁচিয়ে রাখবে ইজ্জতের রুজি দিও, আল্লাহ তুমি আমার ইজ্জতে বরকত দিও। এই দোয়া চাইবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। সম্পদের দোয়া নয়, কোটিপতির দোয়া নয়। আমি দত্তপুকুরে চা খেতে দাঁড়িয়েছিলাম, তো আমি গাড়ি থেকে নেমে আমাকে চাটা দিল, আমি বসে চা খাচ্ছি। একটা হিন্দুদের ছেলে, হিন্দু ভাই এসে ব্রেক করলেন, হেলমেটটা খুললেন, খানিকক্ষণ মোবাইলটা দেখে আমার কাছে এসে বললেন, স্যার একটা কথা জিজ্ঞেস করো। করো। স্যার এই ব্যক্তি কি আপনি? আমি বললাম হ্যাঁ। বলে স্যার আপনার পা ছুঁতে ইচ্ছা করছে। আমি বললাম না, পা ছোঁয়া যাবে না, ইসলাম শরীয়তে হারাম। তুমি আমার সঙ্গে হাত মিলা। আমার সঙ্গে হাত মিলালো। বলে আজকে ভাগ্যবান, আমি বহুদিন থেকে চেষ্টা করছি এই মৌলবীকে পাবো কোথায়, আপনাকে পেয়ে গেলাম। অনেকক্ষণ কথা বললো, আপনার ভাষা ভালো লাগে, আমি দোয়া দিলাম আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি তার কাছ থেকে তাকে চিনি, আল্লাহ আমাকে চিনিয়েছে। সে এটাও বুঝতে পেরেছে যে লোকটা হক কথা বলে। আমি বললাম আল্লাহর কৃপা যে আল্লাহ তোমার হৃদয়ে আমার মহব্বত দিয়েছে, এমন মহব্বত দেখ তুমি যেন আমার রসুলকে চিনতে পারো, আমার আল্লাহকে চিনতে পারো। আমি এই দোয়া করেছি। আমাকে যারা গালি দেয় আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি এদের ইজ্জতে বরকত দাও, এদেরকে হিদায়াত দাও। তাছাড়া আমার কাছে কোনো হাতিয়ার নেই। কেন? যারা অশ্লীল ভাষা ব্যবহার করেন তারা আমার ভাষাটা শুনে নেন। এটা হাদিস বুখারী শরীফের riwayate আছে, যারা মুনাফিক হবে, মুনাফিকদের বড় আলামত হচ্ছে তারা অশ্লীল ভাষা ব্যবহার করে, খারাপ ভাষা ব্যবহার করে। আজকে জানি পৃথিবীর সমস্যা, ভারতের সমস্যা হিন্দু মুসলিমের ম্যাটার নয়, ভারতের সমস্যা শিখ ইসাইর ম্যাটার নয়, ভারতের সবথেকে বড় সমস্যা হচ্ছে এডুকেশন, শিক্ষা নেই। তার কয়েকটা উদাহরণ দেব। যে যার মধ্যে শিক্ষা থাকবে না তাকে খেলা করতে খুব সহজ। যে জাতির কাছে শিক্ষা নেই তাকে নিয়ে খেলা করা খুব সহজ, তাতে সে হিন্দু হোক আর মুসলিম হোক। যে ছেলের কাছে এডুকেশন নাই তাকে এডুকেশন বালা নিয়ে খেলা করবে। তার কয়েকটা প্রমাণ দিই, এডুকেশন কত দরকার, শিক্ষা কত প্রয়োজন। ওই জন্য আল্লাহ ইসলামের বুনিয়াদ রেখেছেন শিক্ষার দ্বারা। আল্লামা বিল কলম, হে আমার নবী আমি কলমের সাহায্যে তোমাদেরকে শিক্ষা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটা মিটিং দেখেছিলাম মোবাইলে, মেদিনীপুরের খড়গপুরে ছিল মিটিংটা।
একটা যে কোনো রাজনৈতিক দলের মিটিং, সেখানে কিছু দলিত এসছে, আদিবাসী, অনেক মা অনেক ভাই আদিবাসীদের, তারা যোগদান করেছে, হাতে ঝান্ডা আছে। দেখবেন আপনাদের এদিকে আদিবাসী কম আছে, সব থেকে বেশি আছে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরে আদিবাসী, বিশেষ করে ঝাড়গ্রাম, লালগড় এইদিকে আছে আদিবাসী ভাই বোনেরা বাস করে বেশি। পুরুলিয়া আমি যাই তো অনেক আদিবাসী থাকে। আমার এলাকায় ধান কাটতে আসে, ওই আদিবাসী মানুষরা আসে, আদিবাসী ভাইরা মায়েরা আসে। আমার ভাই তাকে জিজ্ঞেস করছে একজন মিডিয়া যে কোন দলের মিটিং এ এসেছিস, তার হাতে ঝান্ডা আছে, সে জানে না, বলে আমি জানি না। ও যে কেন, তাহলে তুই এলি কি করে? বলে আমাকে পাঁচশো টাকার বিরিয়ানি খাওয়াবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সে এটাও জানে না আমার হাতে যে ঝান্ডাটা আছে এটা কার, এটা সিম্বলটা এটা কোন দলে, সেটাও জানে না। কেন? তাকে বলা হয়েছে পাঁচশো টাকা দেবো আর বিরিয়ানি দেবো। তার হাতে আছে বিজেপির একটা ঝান্ডা, কিন্তু সে এটাও জানে না। আবার একটা মেয়ে তো বলছে আমি টিএমসির মিটিং এ এসেছি, অথচ হাতে বিজেপির ঝান্ডা। কেন? তাকে পয়সা দিয়ে কিনা হয়েছে, টাকা আর বিরিয়ানি দেবো, তার মধ্যে এডুকেশন নাই বলে তাকে নিয়ে খেলা করতে পেরেছে তারা। আমাদের মতো মৌলবীকে নিয়ে খেলা করুক, কে বাপের বেটা আছে দেখবো। ইয়াসিন, আমি দশ হাজার লোককে রোজ বুঝাই, আমাকে নিয়ে খেলা করতে গেলে তোমাদের এক একটা কূটনৈতিক মন্ত্রীকে লাগবে, তবে আমার সঙ্গে খেলা করতে পারবে। তাকে কূটনীতিবিদ হতে হবে তবে। কেন? তোমার কাছে যেমন কূটনীতি আছে, আমার কাছে আমার আল্লাহ আমার ব্রেনে সুনীতি দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সুনীতি দ্বারা আমি আমার বিচার করব, তোমার ভাষাটা কোনটা ভুল আর কোনটা ঠিক। আমার ভাই কখনো অ্যাকসেপ্ট করব না। এরপরে আমি ইসলামের বুনিয়াদ আপনাদের কাছে রাখছি। আজকে দেখুন কষ্টের কতগুলো বিষয় আপনার আমার কাছে, সেই বিষয়গুলো বলে দিই কষ্টের। ইমাম সাহেব এসেছে এখানে, কই আপনি? হ্যাঁ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব ভাই আছে, খুব ভালো করে আপনারা ইমানদারির সঙ্গে বলবেন। আমি মুসলমানের বিচারগুলো বলে দিই, আপনার বিচার। আজকে কষ্ট কি লেগে জানেন? আমি যদি একটা অমুসলিম ভাইকে বলতে চাই, আমার গ্রামটা হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ হাজার বসতির গ্রাম, প্রায় সবই মুসলিম, খালি তিরিশ পঁয়ত্রিশ ঘর দাস আছে এবং পনেরো ঘর বাগদি আছে। পঁয়ত্রিশ আর পনেরো কত?
পঞ্চাশ। সাড়ে চার হাজারের মধ্যে পঞ্চাশ ঘর দলিত আদিবাসী। আমার মাদ্রাসার সামনেই একটা পাড়াটা, দাসপাড়া। তো প্রত্যেকদিন দাসদের একটা ছেলে মদ পান করে, মদ খায়, বিবির ওপর অত্যাচার করে, মারধর করে, পাড়ার লোককে গালিগালাজ করে, চিল্লা চিল্লি করে। একদিন আমার বাজারে পেলাম তাকে, আমি বলি, শোন এখানে। বলছে হুজুর কি হয়েছে? শোন এখানে শোন। আমরা কি ব্যাপার বলতো? তুই যে মদ খাস, মদ পান করিস, কত ক্ষতি জানিস? বলে কি ক্ষতি? আমরা প্রথমেই তোর শারীরিক ক্ষতি, দ্বিতীয় নম্বর অর্থের ক্ষতি, তোর পারিবারিক ক্ষতি, তোর সামাজিক ক্ষতি। কি বললে উত্তর দিলে জানেন? হুজুর আমাকে মানা করছেন, আপনার অমুক মুসলমান ভাই আমার সাথে বসে মদ পান করে, আমার কষ্ট পেল, বুকটা ফেটে গেল কথাটা শুনে। শুধু তাই নয়, আপনার অমুক মুসলমান ভাই গিলাসে মদ ঢেলে দেয়, কষ্ট পেলাম। এরপর বলুন, মুসলমানের জন্য মদ খাওয়া জায়েজ আছে? কথা বলেন না, হারাম। মুসলমানের জন্য গাঁজা খাওয়া হারাম, মুসলমানের জন্য মদ পান করা হারাম, মুসলমানের জন্য মিথ্যা কথা বলা গুনাহে কবীরা হারাম, মুসলমানের জন্য চুরি করা হারাম। আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশে মসজিদের দরজা থেকে জুতো চুরি হয়, ঠিক কিনা কথা বলে? শুনেলেন, নামাজি কখনো চুরি করতে পারে না, চোর নামাজি সাজে। অনেকজন জুম্মার নামাজ পড়তে যায়, আজকে নতুন মাল পেলেই চালিয়ে দেবো, দরজায় যখন ঢুকে তখনই নিয়ত করে এইটা চালাবো, পড়ে এসছে ছিঁড়া, বেরুচ্ছে নতুন পড়ে। যদি ধরা পড়ে যায়, ভাই ভুলে ঢুকে গেছে বুঝতে পারিনি, হ্যাঁ বে তুই পুরনো পড়ে এসছিস, নতুনটা কি করে ঢুকলো? কথা বুঝতে পারেননি কেন এটা বলছি? শুনেলেন নামাজি কেমন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার বিশ্বনবী, আপনি বলুন, নামাজ এমন একটি ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে তখন তাদেরকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ কেউ যদি মন থেকে পড়ে, আর আমাদের দেশের লোক তো পাইকারি নামাজ পড়ে, একজনারও নামাজ নাই, পাইকারি পাইকারি নামাজ বুঝাবো আপনাকে। তার আগে শুনেলেন আমার ভাই, মুসলমানের জন্য এখানে এতগুলো মুসলমান ভাই বসে আছেন, একজন খালি আমাকে হাত তুলে বলে দেন আমার জানা নাই মদ পান করা হারাম। কে আছে? সবাই জানে না? জানে। সুদ খাওয়া কি হারাম? সকলে জানে, কে জানে না? আপনারা বলুন, মুসলমান সুদ খায় না খায় না? খায়। বড় কষ্টই যায়, মুসলমান সুদ খায়, মুসলমান গাঁজা খায়। এটাই বলে দিই, আজকে আপনার বিবিকে গ্রুপ লোন করতে হচ্ছে, বন্ধন লোন বললাম, সুদের সব থেকে নিম্নতম পাপ যেটা, গুনাহ, সেটা কি জানে? নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান পাপ। হাদিসে আছে, জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমরা যারা সুদ খাই, সুদের ওপরে পয়সা নিই, তারা ইস্তেগফার করলে আল্লাহ হেফাজত করুক আমার ভাই, আমার মা বোনকে। বেঈমান কাফেররা যে জাল বিছিয়েছে ওখান থেকে বেরোতে পারবেন না। শর্ট করে বেরোতে গেলে আপনার ঈমানকে মজবুত করতে হবে, বহুত কিছু কুরবানি দিতে হবে আপনাকে। সেই কুরবানির নাম হচ্ছে ইসলাম। একটা হাদিসে আছে, নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, এই পৃথিবীটা মুমিনের জন্য কি কয়েদখানার স্বরূপ। একটা জেলে কয়েদি যেমন থাকে, সে কোন রকমের লড়নচড়ন করতে পারবে না। আপনি যখন কালমা পড়ে মুসলমান, আপনি কয়েদখানার মধ্যে দাখিল হয়েছে, তার দায়রার বাইরে যেতে পাবেন, ইসলামের বাইরে যেতে পাবেন না। আজকে মুসলমান সুদ খায় ইসলামের বাইরে গিয়ে, ঠিক কিনা কথা বলে? মুসলমান গাঁজা খায় ইসলামের বাইরে। আমার আখলাকের দ্বারা একজন চরিত্রবান হবে, একজন আখলাকি হবে। দুঃখ কি জানে আমাদের মুসলমান, আমি আমার জীবনে একটা পান মশলা পর্যন্ত খেতে পারি না। আমাকে যদি মৌরি দেন সেটাও খেতে পারবো, জোয়ান দিলে সেটাও খেতে পারবো না। আমি মুখে খাবার ছাড়া, হালাল খাবার ছাড়া আমি কোনো কিছুই খেতে পারি না। আমাদের বাপ বেটাই তাই, কোন জিনিস একটা মিষ্টি পানও খাই না জীবনে, আমি মুখে লাগাই কিচ্ছু জানি না। আল্লাহ হেফাজত করেছে। আমার ভাই মুসলমান যুবক, কি করে আপনি বিড়ি খান, সিগারেট খান? আপনাকে জিজ্ঞেস করি, আমার মতো মৌলবি যদি স্টেজে বলি এই ক্লাসিক সিগারেট নিয়ে আয় তবে একটু টানি, আপনারা এখনই গুজুর ফুসুর শুরু করবেন, এই হুজুরের বয়ান শোনা যাবে না বে, ঠিক কিনা কথা বলে? আপনি বলবেন, আপনাকে দেখি দেখি এই আপনাদের ইমাম, সে যদি বলে কালকে তারাবির আগে দাঁড়া দু টান মেরেলি, আপনারা কি বলবেন? শালাকে তারা, ঠিক কিনা কথা বলে? আর আপনাকে দেখিয়ে দেবো, যারা বলছে ওই ইমামের পেছনে নামাজ পড়বো না, ইমাম সিগারেট খেয়েছে, সে মালি আবার মসজিদের বাইরে টানছে, ইমামের জন্য হারাম আর তোর জন্য হালাল কি করে হলো বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তোমাকে তোমার বিড়ি খাওয়াটা হালাল বলে দিল কোন মৌলবি? আর সেই মৌলবিকে জিজ্ঞেস করো ইমামের জন্য হারাম কি করে হলো? তা না হলে আপনি বলেন ইমাম সাহেব বিড়ি খাবে, আমরা সিগারেট খাবো, আমাদের বায়ান শুনবেন? কখনো মানুষ অ্যাকসেপ্ট করবে ঠিক কিনা কথা বলে? নোংরা জিনিসকে আপনি নিজের জন্য অ্যাকসেপ্ট করবেন না। যেমন যুবকরা শোনো, তাকে যদি জিজ্ঞেস করে, একটা মেয়ে যদি রাস্তায় নোংরা পোশাক পরে যায়, অনেক যুবকরা দেখে উৎফুল্ল হয়, তাদের মন ভরে যায়, এই মেয়েটা দেখতে কত সুন্দর, এর জাঙ্গলো কত সুন্দর, এর পিঠটা কত সুন্দর, এর বুকটা কত সুন্দর, এর ঠোঁটগুলো কত সুন্দর, নানা রকম তার ব্রেনে কমেন্ট করে।
কিন্তু বাস্তব কথা বলছি, তাকে যদি বলা হয় তোর বোনকে যদি এইভাবে সাজিয়ে বার করা হয় আর অন্য লোক যদি কমেন্ট করে, এটা কোনো যুবক কখনো মেনে নিতে পারবে না, ঠিক কিনা কথা বলে? যে লোকটা যে কমেন্ট করছে তাকে তাকে বলা হয় তোর বিটি যদি এটা হতো। শুনেলেন, এটাই তো নবীজি শিখিয়েছেন। একজন সাহাবী ঈমান আনার পরে, যুবকরা শুনবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন মসজিদে নববীতে, সাহাবীরা বসে আছেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান তো এনেছি, কিন্তু আমাকে প্রত্যেকদিন ব্যভিচার করা লাগবে, আমি ব্যভিচার করব। হযরত ওমর তলোয়ারটা তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন, একে টুকরো টুকরো করে দিই। আমার নবীজি বললেন, ওমর ক্ষান্ত হও। তাকে ডাকলেন সাহাবীকে, এই আমার কাছে এসে, কাছে ডাকলেন, বললে তুমি কি ব্যভিচার না করে থাকতে পারবে না? ইয়া রাসূলুল্লাহ, না, আমি প্রত্যেকদিন তিনটে চারটা মেয়ের সঙ্গে ব্যভিচার করি। নবীজি বললেন, শোনো, তোমার মায়ের সাথে যদি কেউ ব্যভিচার করে, ইয়া রাসূলুল্লাহ, আমি রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করি। তোমার বোনের সাথে যদি কেউ ব্যভিচার করে, ইয়া রাসূলুল্লাহ, তাকে টুকরো টুকরো করে দেব। তোমার বিটির সাথে, ইয়া রাসূলুল্লাহ, তাকে আমার জান থাকতে আমার বিটিকে টাচ করতে দেব না। আমার নবীজি বললেন, তুমি যার সঙ্গে ব্যভিচার করবে সে কারুর মা, কারুর বিটি, কারুর বোন। সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে সে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইস্তেগফার করলাম, আজ থেকে আমি ওই ধারে পাশে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক, তুমি যে মেয়েটাকে দেখে কমেন্ট করো, যে মেয়েটাকে দেখে তোমার ব্যভিচার জাগে, তুমি মনে মনে ভাববে, এই মেয়েটা যদি আমার বিটি হয়, এই মেয়েটা যদি আমার মেয়ে হয়, এই মেয়েটা যদি আমার বোন হয়, এই মেয়েটা যদি আমার স্ত্রী হয়, এই মেয়েটা যদি আমার মা হয়, এটা কমেন্ট করলে, তোমার বিবেককে জিজ্ঞেস করলে তোমার নিয়ত আর খারাপ হবে না, তোমার ঈমান মজবুত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কিন্তু এটা করতে পারি না। লোকের বইয়ের পিঠ দেখতে ভালো লাগে, লোকের বইয়ের পেট দেখতে ভালো লাগে, নিজেরটা ভালো লাগে না। নিজের জন্য আমরা পারি না। ওই জন্য এটাকে যখন নিজের উপরে ফিরাবেন, আমি বলে যাচ্ছি আপনি পরিবর্তন হয়ে যাবেন। সব যুবক করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আমি আপনাদিকে যেটা বলতে চাইছি, আমার যুবক ভাইরা, আমার ভাইরা শুনে নেন, আজকে সমাজে সব থেকে বড় অভাব হয়েছে কিসের জানেন? মুমিনের অভাব হয়ে গেছে। আজকে আপনাকে দেখিয়ে দেবো, নামাজ এত পড়ছি, আমি যেটা বললাম মুমিন কাকে বলে, কোরআনে আছে পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান। আমার বক্তব্য দু একদিন পরেই বেরোবে। আমি কালকে বায়ান করেছি মেদিনীপুরের মাটিতে, আজকে আপনাদের চব্বিশ পরগনায়, পরশু ছিলাম হুগলি ডিস্ট্রিক্টে। আমার ভাই কি বলেছি জানে? একটাই কথা, আমাকে একটা হিন্দু ভাই ভাই করেছে, আমি কোন জলসায় বলেছি মুসলমানদের জন্য যে কোনো অমুসলিম হিন্দু ভাইদের অনুষ্ঠানে যোগদান করা চলবে না। সে আমাকে ফোন করে বললে, হুজুর আপনি একজন আলেম মানুষ, হিন্দু আর মুসলিমের মধ্যে ডিবেট তৈরি করছেন। আমার তোমার ভুল বোঝা হয়েছে, আমার ভাষা তুমি বুঝতে পারোনি। বললে হুজুর কেন? আমরা তুমি ভালো করে স্টাডি করবে, আমার বায়ানটা পুরো শুনবে, তবে তোমার বুঝে আসবে। বললে হুজুর কেন? আমরা আমি বুঝিয়ে দিচ্ছি, শুনেলেন। যারা মুসলমান ভাই আছে, আমাদের বিশ্বাস কটা আল্লাহর প্রতি, একটা না দুটো? হলো না, আরো জোরে বলুন। এক আল্লাহর প্রতি। কয় আল্লাহর প্রতি? এক আল্লাহর প্রতি। কোরআন বলছে, কোরআন শুনেলেন এরপর,
লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।
আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট আর মারামারি সৃষ্টি হতো। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট আর মারামারি সৃষ্টি হতো। আমি কতদূর বায়ান করে নিয়ে এসেছি এটাকে জানেন? এই জায়গাটা এলাম, প্রথমেই বলেছি কারু দেবদেবীকে গালি দেওয়া চলবে না, কেউ দিবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। কারু ধর্মকে আঘাত করে কথা বলবেন না, কিন্তু শুনেলেন তারটাকে নিজের মনে করবেন না। কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা। একজন মেয়ে ছেলে অ্যাঙ্কার বলছে, मुसलमान अगर त्योहार पे जाए किसी हिंदू भाई का, होली में हो, दुर्गा उत्सव में हो, काली पूजा में हो, किसी पर, तो ये कुफरी कैसे हो जाता है, शिरक कैसे होता है? तो इसको जाननी चाहिए कि हमारे अल्लाह के सिवा किसी दूसरे माबूद को, दूसरे को माबूद मानना ये हमारे अल्लाह के सामने सबसे बड़ी पाप है। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহর আসনে কেউ কেউ বসানো, আল্লাহ ছাড়া কেউ কি মাবুদ রূপে গ্রহণ করা, এটা ইসলামে যায় না। যদি আমাকে বলে, আমি তাকে বলেছি, আমাকে যদি বলো যে ভাই আপনি এক কাজ করুন, কি আপনি বলুন হিন্দু ভাইয়ের বাড়িতে খাবেন, আপনাকে দাওয়াত করেছে মেয়ের বিয়েতে কোনো হিন্দু ভাই, অবশ্যই আপনি খাবেন, যেটা হালাল হবে সেটা খেতে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, কোনো অসুবিধা নেই। আপনাকে আমাকে যদি কোনো হিন্দু ভাই বলে আজকে আমার বাড়িতে আপনার দাওয়াত, একটু আমার বাড়িতে নাস্তা করবেন, আমাকে বর্ধমানে একজন পাঞ্জাবি ভাই, সে আমার বক্তব্য শুনে একদিন দেখা হয়েছে, স্যার আমার বাড়িতে আপনাকে চা খেতে হবে। আমি অবশ্যই খাবো। নিয়ে গেল বাড়িতে, আমাকে চা বিস্কুট ইত্যাদি খাওয়ালো।
তারপরে আমাকে বললে, স্যার আমি তো শুনেছি আপনাদের মতো মানুষ কোথাও খান না। আমি বললাম যে অবশ্যই শরীয়তে জায়েজ আছে, আমি আপনার বাড়িতে ভাতও খাবো, হালাল জিনিসটা খাবো, হারামটা মুসলমানের জন্য অ্যাকসেপ্ট করেন, এটা লিখে নিয়ে যান। কিন্তু যদি বলে আমার কালী পুজোতে আপনি আসবেন, আল্লাহর কসম এই কথাটা মেনে নিতে পারবো না, আমার আল্লাহ অ্যাকসেপ্ট করবে না। তুমি যখন দাওয়াত দিবে যাব, অসুবিধা নাই। আচ্ছা, এটা হিংসার কথা বললা, আমি আল্লাহকে চিনালাম, তোমার আল্লাহ ছাড়া কেউ কি মাবুদ রূপে গ্রহণ করা যাবে না। যেমন বলে দিই, এই শিরকের কাজ কবে থেকে শুরু হয়েছে? হযরতে নূহ নবীর জামানা থেকে। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রেখে দিয়েছে, পৃথিবীর নাস্তিক যারা আছে, নাস্তিক আছে না নাই কথা বলে? নাস্তিক ছাড়া পৃথিবীর যতগুলো লোক আছে সবাই মাথা ঠুকে, কথা বলেন ঠিক কি না? নাস্তিক ছাড়া কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ ঠাকুরের কাছে, কেউ কবরের কাছে, কেউ আগুনে, কেউ গাছতলায়, কেউ বেলতলায়, কেউ ছাঁচতলায়, যে যেদিকে পারে মাথা ঠুকে। ওই জন্য তো আমার আল্লাহ কোরআনের শর্ত রাখলেন কাদের জন্য? মুমিনদের জন্য। মুমিন হওয়ার জন্য প্রকৃত মুসলমান কারা, মুমিন কারা? লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়, প্রকৃত ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ। এক নম্বরই আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাঁচটা শর্ত রেখে দিলেন, এইগুলো যারা মেনে নিবে সেটার নাম হচ্ছে ঈমান।